যুদ্ধের মধ্যে কোরআন মুখস্থ করেছে পাঁচশত ফিলিস্তিনি, পেলেন সংবর্ধনা। দর্শক, আজকের এই প্রতিবেদন থেকে বিস্তারিত জেনে নেওয়া যাক। দখলদার ইসরায়েলি বাহিনী ব্যাপক হত্যাযজ্ঞের মধ্যে গাজা উপত্যকায় পাঁচশত ফিলিস্তিনি কোরআন মুখস্থ করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর গাজা সিটির আল শাতি শরণার্থী শিবিরে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের সম্মাননা জানানো হয়। স্থানীয় ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠানগুলোর আয়োজনে এই অনুষ্ঠানে হিফজ সম্পন্ন করা সদস্যদের পরিবার, আলেম, শিক্ষক ও বাসিন্দা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত অনেকে যুদ্ধের সময় একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন। কোরআন তেলাওয়াত, দোয়া ও বক্তব্যের মাধ্যমে অব্যাহত বোমাবর্ষণ, অবরোধ ও মানবিক বিপর্যয়ের মুখে ধৈর্য ও বিশ্বাস অবিচলতার বার্তা তুলে ধরা হয়। আয়োজকরা জানিয়েছেন, নির্বিচ্ছিন্ন বিমান হামলা, বিদ্যুৎ ও বিশুদ্ধ পানির সংকট, নিরাপদ আশ্রয় অভাব এবং স্বজন হারানোর বেদনার মধ্যে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে তারা পবিত্র কোরআন মুখস্থ করেছেন। অনেকেই বিপুল সংখ্যক লোকের ভিড়ে আশ্রয় কেন্দ্র, ক্ষতিগ্রস্ত বাড়ি বা অস্থায়ী শ্রেণীকক্ষে মোমবাতির আলোতে পড়াশোনা করেছেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, যুদ্ধকালীন সময় কোরআন হিফজ কেবল ব্যক্তিগত ধর্মীয় অর্জন নয়, এটি ফিলিস্তিনি পরিচয় ও সংস্কৃতি সংরক্ষণের একটি সম্প্রীত প্রতিরোধের প্রতীক। সংবর্ধনা অনুষ্ঠানে একজন আয়োজক বলেন, যখন ইসরায়েল আমাদের জীবন, সংস্কৃতি ও ভবিষ্যৎ মুছে দিতে চায়, তখনই এই হাফেজ ও হাফেজরা আল্লাহর বাণীতে নিজেদের হৃদয় সংরক্ষণ করে রেখেছেন। উপস্থিত ধর্মীয় আলেমরা জানান, দীর্ঘদিনের অবরোধ ও একাধিক সাময়িক অভিযানের পরও গাজায় কোরআন শিক্ষার ঐতিহ্য রয়েছে। যুদ্ধের সময় বহু হেফজ কেন্দ্র ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হলেও স্বেচ্ছাসেবকদের উদ্যোগে ও পারিবারিক নেটওয়ার্কের মাধ্যমে শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চলতে থাকে। দর্শক, অভিভাবকরা জানান, বোমা পড়া শব্দের মধ্যে এবং জীবনযাত্রা কঠিন হয়ে ওঠার সময় তাদের সন্তানরা সান্ত্বনা শক্তির জন্য কোরআনের আশ্রয় নিয়েছেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, এবং আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।